আলাইকুম আবারও চলে এসেছি এবার রিট কালেকশনে পঁচিশশো টাকার মধ্যে রয়েছে ভাইরাল মেরুন কালারটা জয়েন্ট কুটির মধ্যে আমরা দিচ্ছি প্রিমিয়াম জাফরানের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট সাথে হেজাব থাকবে সেম ফেব্রিক্স এর একটু দেখিয়ে দিচ্ছি হিসাবটা আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হয় ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এবং সাথে সেম ফেব্রিক্স আমরা একটি হেজাব দিয়ে থাকি পাঁচশো টাকা এটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে ডিপ মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলস অল ওভার বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিসাব সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি এদের আগে ঘরে বসে থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন সেজন্য আপনার যোগাযোগ করতে হবে পঁচিশ হাজার মধ্যে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি পঁচিশ হাজার পর্যন্ত ডিপ কলিজা কালার খুবই গর্জিস একটি কালার এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক দুবাইয়ের ক্রিস্টালেব্রিক্স এর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা দিচ্ছি স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই রিজনেবল কি ফুল এই পার্টি পেয়ে যাবেন আমাদের আউটলেটে সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনার গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন ব্ল্যাক কালারদের রয়েছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনার ব্ল্যাকটাও কিন্তু তিনটা সাইজে পাবেন হেজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পানি কালারটা খুবই চমৎকার একটা অনলাইন ভাইরাল কালার দেখতে পাচ্ছেন দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স ফেব্রিক্সটা খুবই গ্লেজি একটি আউটলুক দিবে তার উপর আমরা রেখেছি ফুল বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার একটি গ্রেজি আউটলুক প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এইসব সব পেয়ে যাচ্ছেন এইবারে রিথ কালেকশনে মাত্র দুই টাকা যোগাযোগ করবেন আমাদের আমাদের নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম